Hello friend, welcome to my channel Sudipta vlog. কেমন আছো সবাই? তো শুরু করছি আবার একটা নতুন ব্লগ। তো ব্লগটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক।
এই দেখো সূর্য মামা, তো সকাল সকাল দারুণ ঝলমলে রোদ, শীতের সকালের রোদ দারুণ সুন্দর। আমাদের ব্রেকফাস্ট করা তো একটু আগেই হয়ে গেছে, তো সারাদিনের এখনো অনেক কাজ বাকি।
এখন গাছে জল দিচ্ছে, তো এই গাছগুলোই প্রতিদিন কিন্তু ওই জল দেয়। কিরে গাছগুলো বড় হচ্ছে মনু? হচ্ছে? ওই গাছ দাঁড়া আর একটু জল দিচ্ছি তার। ওই গাছটায় দে মনু, ওইটাতে দিয়েছিস, সেই গাছটায়, নতুন গাছটায় দে। এখানে পুঁই শাকের গাছ, আর এটা কি গাছ আমি নাম জানি না।
মনুকে চান করালাম, তো তারপরে এসেছি এখন কিচেনে, দুপুরের জন্য রান্না করব। রান্না করব এখানে বেগুন ভাজা, বেগুন ভাজা আর একটু ডিম ভাজা বানাবো, ডাল আছে তো আর আলু সেদ্ধ মাখা। তো আজকে বেশি কিছু করব না, মনুর পাপা তো অফিসেই লাঞ্চ করে নেবে, আর মনু আর আমি দুজনে, তো বেশি কিছু আর করলাম না, একেবারে আবার রাতে রান্না করব।
মনুকে নিয়ে এখন এলাম একটু ছাদে খাওয়া দাওয়া করে।
আকাশে মেঘগুলো না আজকে কি সুন্দর লাগছে, তার উপর কয়েকটা পাখি উড়ছে, দেখতে বেশ সুন্দর লাগছে। মনু এখন ছাদে এসে এই যে আঙ্কেলের থেকে চাবি নিয়ে লক খোলার চেষ্টা করছে।
তো ছাদ থেকে এখন নিচে চলে এসেছি, মনুকে ঘুম পাড়াবো, আবার দেখা হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা এখানে একটু বানাচ্ছি চা, চা খাবো, আর তার সঙ্গে একটু পাঁপড় ভাজা, টোস্ট নিয়েছি, তো এগুলোই খাবো এখন। সন্ধেবেলা একটু বেরোচ্ছি, তো এই সারাদিন তো সারাদিন পরে সন্ধেবেলায় একটু বেরোনোর সময় পাই, তো একটু ঘুরেও আসবো একটু, আর টুকটাক কিছু কেনার আছে তো সেগুলোও নিয়ে আসবো। তো চলো।
আমরা এখন এসেছি গ্রসারি দোকানে, এখান থেকে কিছু জিনিস কেনার আছে, নেব। কেনাকাটা করে এখন বাড়ি যাচ্ছি।
সামলাতে পারছিস না তো মনু, এই যে ওর এখন বড় চুল বানিয়েছে, মনু এখন বড় চুল সামলাতে পারছিস না, বড় চুল এখন সামলাতে পারছে না মনু। দেখি না একবার মুখটা একটু। ও বড় চুল এখন শ্যাম্পু লাগাচ্ছে। কি করে হলো তোমার এত বড় চুল?
এইটা পাচ্ছি না ওই জন্য।
ও আচ্ছা।
চলে এসেছি কিচেনে। আজকে ডিনারে রান্না করব মুসুর ডাল দিয়ে ডিম। মুসুর ডালটাকে সেদ্ধ করে নিয়েছি আর ডিমটাকেও সেদ্ধ করে এরকম দুভাগে ভাগ করে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে ডিমটাকে একটু ভেজে তুলে রাখবো। তারপর কড়াইতে জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম একটু রসুন, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটু আদা। দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে টমেটো। একটু নাড়াচাড়া করে টমেটোকে নরম করে নেব। একটু নুনও দিয়ে দিয়েছি। এইবার সমস্ত গুঁড়ো মশলা দেব, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো এখানে আরও কাঁচা লঙ্কা দিলে আরও ভালো হয়, কিন্তু মুনু তো ঝাল খেতে পারে না, তাই জন্য আমাকে একটু ঝালটা কম দিয়েই রান্না করতে হয়। তারপর সমস্ত মশলা একটু ভালো করে কষিয়ে নেব। একটু জলও দিয়ে দিলাম। ভালো করে সমস্ত মশলা মিশিয়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মুসুর ডাল।
ডালটা দিয়ে দিলাম, এবার ফুটে উঠলেই দিয়ে দেবো ডিম। ডিম রান্না হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। খুবই সহজ একটা রান্না। আমি তো সবসময় খুঁজি কম সময়ে কী রান্না করা যায় আর খেতেও যেন টেস্টি হয়, সেই রকমই আজকে এই রান্নাটা করলাম।
রুটিটা বানাবো, তাহলেই হয়ে যাবে। আমাদের ডিনার করা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই বাই।